হ্যাঁ, চরে গিয়েই আমরা খেলার প্রস্তুতি নিচ্ছি। আমি একটু চেষ্টা করতেছি, আসলে অনেকদিন পর, আগে তো অনেক খেলাধুলা হইতো, বাট এখন অনেক দিন পর, যার কারণে একটু আনইজি মনে হইতেছে। <laughs> বলটা লাগতেছিল না ঠিক মতো। আসলে অনেক দিন পর, অনেক দিন পর, প্রায় সাতাশটা বছর পর।
এনে টেম দিব না তো জুইত মতো।
আগে তো অনেকটা মোটামুটি খেলাধুলা করতাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সবার আগেও থাকতাম খেলাধুলায়।
কোনে যাইতেছে, চরের ভিতরে ঢুকতাছে।
মোটামুটি খেলার অবস্থা ভালো ছিল, বাট এখন অনেকটাই
বেশি গরম লাগবো নে, অনেক গরম লাগবো, বেশি গরম লাগবো, বেশি অনেক রোদ ই তো আপনি ভালো সুখ না।
লো হয়ে গেছি গা। হাঁপাই দৌড়াইতে গেলে খুব হাঁপিয়ে যাই, বুকে ব্যথা ওঠে। তো যাই হোক, তারপরে একটু খেলা খেলার চেষ্টা করলাম,
না না, উপরে গরম বেশি।
এই আর কি। একটু দৌড়াইলে ক্লান্ত হয়ে যাই, আসলে আগের তুলনায় একটু বডিটা বেড়ে গেছে।
এই জিলা সবাইতেছে, এ এক নম্বর পিলার দেখছো নি, কালারিং এ ডাইরেক্ট।
যাই হোক, আমরা মোটামুটি ভালোই এনজয় করলাম, ভালোই মজা করলাম।
এ
আমাদের ইলিয়াসুর রহমান জিহাদি, ইলিয়াসুর রহমান জিহাদি তরুণ বক্তা পান খাচ্ছে।
এদের পিলার এক নম্বর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।